তো আপনারা দেখতে পারতেছেন আজকে আমরা খুবই ভালো একটি কাজ করতে যাচ্ছি। সেটা হচ্ছে আমাদের ওই যে পাশেই একটি জায়গায় কয়েকটি বিড়াল ছানা ছিল এবং তাদের মা ছিল। তো আমরা তাদেরকে একটি সুন্দর জায়গা করে দেওয়ার জন্য চেষ্টা করতেছিলাম। তো দেখতে পারতেছেন আমরা সবাই এখন যাচ্ছি ওই জায়গায় ওদেরকে একটি বাসা দেওয়ার জন্য এবং দেখতে পারতেছেন আমরা সবাই একসাথে যাচ্ছি। এটি খুবই ভালো একটি কাজ এবং আপনারা সবাই চেষ্টা করবেন এই ধরনের ভালো কাজ করার জন্য। তো এই জায়গায় দেখতে পারতেছেন এখন আমরা এই যে এই জায়গার ভিতরেই যে ওর মা এবং বিড়াল ছানাগুলো আছে, আপনারা দেখতে থাকুন। পশু পাখিদের প্রতি এই মমতাই আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তাই কাজেই আপনারা সবাই চেষ্টা করবেন এই ধরনের ভালো ভালো কাজগুলা করার, এই ধরনের প্রাণীগুলোকে সাহায্য করার। তো আজকে আমরা Golden Tower Family থেকে আমরা আজকে আসছি যে এই জায়গায় কিছু বিড়াল আছে, বিড়াল ছানা, একটি মা বিড়াল অনেকগুলা বাচ্চা দিয়েছে। তো তাদের রোদ বৃষ্টির জন্য ভিজে যায় এগুলা। তো আমরা আজকে এই ক্যারেটটা নিয়ে আসছি তাদেরকে একটা সুন্দর জায়গা করে দেওয়ার জন্য, তাদের সুন্দর জায়গা যাতে তারা একটু সুন্দর মতো থাকতে পারে। এই জায়গাটা পুরো রোদ বৃষ্টি সুন্দর করে রেখে দিব যাতে ওদের একটু ভালো লাগে। ওকে,
বিড়ালের জায়গার বাবা।
তো এটা হচ্ছে ওদের বাসা, ওরা টেম্পোরারি বাসা, মানে পারফেক্ট ভিডিওর জন্য আমরা একটি বড় বাসা রেডি করতেছি, সামনেই আসবে।
এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে আমি পরবর্তী থেকে একটি ভালো বাড়ি তৈরি করে দেখাবো, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
ওকে, দেখো। Cameraman, footage now, footage now.
আমরা যাতে এইভাবে আরো ভালো কাজ করতে পারি এর জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।
ভবিষ্যতে আরো এমনই ভিডিও আসবে, আশা করি আপনারা দেখবেন।